আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। আর এই জমিটা, এটা হচ্ছে একটা ফাউন্ডেশনওয়ালা বাড়ি, জমি না, ফাউন্ডেশনওয়ালা বাড়ি। আর এটা ঠিকানা যদি বলি, ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া পূর্ব বক্সনগর। এই যে দেখতে পারতেছেন দারুন্নাজাত মাদ্রাসা, এই যে আমি জুম করে দেখাচ্ছি, দারুন্নাজাত মাদ্রাসা থেকে পিছন দিয়ে দুই একটা প্লট পরেই আর কি আজকের এই বাড়িটি। ধরেন 4-5টা প্লট সর্বোচ্চ। বাড়ি থেকে দারুন্নাজাত মাদ্রাসা দেখা যায় এরকম আর কি দূরত্বে। যারা দারুন্নাজাত মাদ্রাসায় থাকতে চাচ্ছেন তাদের জন্য এই বাড়িটা বেস্ট হবে। প্রাইসটা তুলনামূলকভাবে কম ছিল, এখন বায়না হয়েছে, বায়না হওয়ার কারণে বাড়িটার দাম এখন একটু বেড়ে গেছে। প্রথমে বাড়িটার দাম একটু কমই ছিল। আর এই যে দেখতেছেন দারুন্নাজাত মাদ্রাসা থেকে সামান্য হয়তো বা পিছন দিয়ে দেখতে গেলে হয়তো বা 1-2 মিনিটের পথ হবে আর কি, বাড়ি থেকে দারুন্নাজাত মাদ্রাসা দেখা যায়। আর বাড়ির সামনে দিয়ে আছে 10 ফুটের রাস্তা। এরপর থেকে এই যে প্লটটা, এটা হচ্ছে ওই বাড়িরই জমি আর কি। ওনারা মাঝখান দিয়ে সিঁড়ি করার জন্য এটা করছে আর কি, 4-5-6 ফুটের একটা জায়গা রাখছে। এটা হচ্ছে এই বাড়িরই জমি। আর রাস্তা হচ্ছে এই পাশ দিয়ে, এটা 10 ফুটের একটি রাস্তা। বাড়ির সামনে এই যে দেখতে পারতেছেন, এটা একটি 10 ফুটের একটি রাস্তা। আর এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। 2 কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট। এই যে গ্যাসও আছে, বৈধ গ্যাস। আমি আপনাদের লাইজারটাও দেখাই দিলাম। আর বাড়িটা একটু নিচে হইছে, রাস্তা ফ্লোরগুলো আবার উঁচু আছে। এই যে দেখতে পারতেছেন, এদিক দিয়ে আবার একটু উঁচা আছে, মানে এমনি রাস্তা থেকে আপনার একটু নিচা বাড়িটা, মোটামুটি নিচতলাটা। আর দোতলাটা আমি আপনার দেখাচ্ছি। নিচতলা হচ্ছে দুইটা ইউনিট, দুই রুম ডাইনিং করে দুইটা ইউনিট আছে। দোতলাটাও আপনাদের, দোতলা যে ছাদের উপরে ছাদটা আমি আপনাদের দেখাবো। অনেক বড় সড়ো একটি ছাদ। আমাকে যদিও 2.5 কাঠা বলছিল, কিন্তু আমার কাছে 2 কাঠা মনে হয়েছিল, তাই আমি 2 কাঠা বলছি। এই যে দেখেন, অনেক ঘন রড দেওয়া, খুবই হেভি একটি বিল্ডিং। মানে রড দেখলেই বোঝা যায় বিল্ডিংটা যে খুবই হেভি, 6 সুতা রড দিয়ে করা। মানে অনায়াসে আপনারা পাঁচতলা করতে পারবেন। দেখেন অনেকগুলো রড দেওয়া, মোটা মোটা রড। আর এই বাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে সামান্য কিছু দরদাম করে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আর এই দেখতে পারতেছেন, ছাদটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। আপনারা খুব সুন্দর দুইটা ইউনিট করতে পারবেন দোতলা থেকে ব্যালকনি দিয়ে। আর এখানে বৈধ গ্যাসও আছে, দুই ডবল বৈধ গ্যাস আছে। আর যদি এই বাড়িটি আমি আপনাদের দামের কথা বলি, এ বাড়িটির দাম কম ছিল, তবে এখন এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে ১,৪০,০০,০০০ টাকা, ১,৪০,০০,০০০ টাকা। তবে আপনারা যারা বাড়িটি দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখতে পারবেন এবং মালিকের সাথে বসে যদি দরদাম করা যায়, উনি কম রাখে সেক্ষেত্রে কমবে, আর যদি না কম রাখে সেক্ষেত্রে কমবে না। সেটা হচ্ছে আমার যে সিস্টেম, সেটা হচ্ছে প্রত্যেকটা জমি বাড়ি ক্রয় করার ক্ষেত্রে একদম আপনি রেজিস্ট্রির মালিক বা বায়না যদি করে থাকে সেক্ষেত্রে বায়নার মালিকের সাথে বসে দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। যার কারণে আমার ভিডিওতে দামটা একটু বেশি বলা হয়, কারণ একটা ভিডিও আপনার বছরকে বছর ইউটিউবে থাকে, কিন্তু এর ভিতরে মালিক কিন্তু 3-4 মাস পর পরে দাম বাড়ায় ফেলে। এই কারণে আমি একটু চাওয়া দামটা বলি। এই যে আমি জুম করে দারুন্নাজাত মাদ্রাসা দেখাই দিলাম। তো আপনারা যারা ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন দারুন্নাজাত মাদ্রাসা।